আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামী দিনে কিছু স্টক ভালো করতে পারে, এই স্টকগুলা এরকম কয়েকটা স্টক নিয়ে আমি আলোচনা করব। যেহেতু শুক্রবার মার্কেট বন্ধ, স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর সফট কপি যারা নিতে চাচ্ছেন তার প্রাইস অনেক কমিয়ে দেওয়া হয়েছে, আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। আর একটা বিষয় হচ্ছে, নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতেছেন এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। আমি প্রথমে যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যাটবিসি। যেহেতু গতকালকে সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে 5 টাকা সম্ভবত 36 পয়সা, কোয়ার্টার থ্রিতে সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে। তার আগে আমি একটু বলে নিই, সেটার প্রাইস এই মুহূর্তে হচ্ছে 254 টাকা। এখান থেকে সে একটা র্যালি দিছে, তারপরে সে পড়ছে। আশা করা যায় হয়তো সেখান থেকে আরেকটা র্যালি দিবে। 254 টাকা, এটুকু মাথায় রাখবেন যে ব্যাটবিসির এখন প্রাইস হচ্ছে 254 টাকা, মানে 250 টাকা। এবার আসেন তার ব্যাকগ্রাউন্ডটা একটু দেখি আমরা। তার রিজার্ভ আছে, লোন নাই কিন্তু ব্যাটবিসির, এটুকু মাথায় রাখবেন, তার রিজার্ভ আছে। এখন কিছু লোক আমাকে কয়েক ভাই, যেহেতু আমি ফান্ডামেন্টাল স্টক নিয়ে কথা বলি, তো অনেকে ব্যাটবিসির ব্যাপারে বিভিন্ন গ্রুপ থেকে আজে বাজে বিষয়গুলোকে যে ব্যাটবিসি অনেক খারাপ ইপিএস দিয়েছে, এটা কি বোঝার কারণে ওনারা বুঝতেছে না, না কি আমি নিজে বুঝতে পারতেছি না। ব্যাটবিসি খারাপ ইপিএস কীভাবে দিল একটু ব্যাখ্যা দিই। কোয়ার্টার ওয়ানে সে দিয়েছে 5 টাকা 89 পয়সা, আর নেট অপারেটিং হচ্ছে 17 টাকা মাইনাস। আচ্ছা, কোয়ার্টার টুতে তার ইপিএস আসছে কত? 1 টাকা 80 পয়সা। এই 1 টাকা 80 পয়সা ব্যাটবিসি ইপিএস দিয়ে সে 250 পর্যন্ত নামাইছে। এই ইপিএসটা কোয়ার্টার টুর ইপিএস দেওয়ার পরে কিন্তু প্রাইসটা নিচে আস্তে আস্তে করে করে নিচে আসছে না। আপনি চাইলে কিন্তু সেল করতে পারতেন, সমস্যা ছিল না। সে কিন্তু এইভাবে ট্রেডিং স্টকের মতো একদিনে 8% 10% কিন্তু কমে নাই ব্যাটবিসি, 1% 2% 3% এইভাবে করে করে কিন্তু কমছে, রাইট? এখন কোয়ার্টার থ্রিতে সে দিছে 5 টাকা 36 পয়সা সম্ভবত। তাহলে 5 টাকা 36 পয়সা আপনার কত হলো? 5 5 10, 10 আর 2, আমি যদি এখানে 2 ধরি 12, 13 টাকা সম্ভবত, 13 টাকা টোটাল 3 কোয়ার্টার মিলিয়ে তার 13 টাকা কত পয়সা যেন আসছে, এরকম হবে। গত বছর তার কী ছিল? গত বছর তার অ্যানুয়াল ছিল 32 টাকা। এখনও তার ফাইনাল কোয়ার্টার বাকি আছে। যেহেতু সে কোয়ার্টার 2 থেকে 3-তে এক লাফে 5 টাকা 5.5 টাকার কাছাকাছি চলে গেছে, ফাইনাল কোয়ার্টারে যে 5 টাকা থেকে সে 8 টাকা 9 টাকা চলে যাবে না তার কোনো গ্যারান্টি নেই। আর শেয়ারটার যে পতন, মানে 250 টাকা চলে আসছে, যে পড়াটা পড়ার দরকার সেটা অলরেডি পড়ে গেছে ব্যাট বেসে। এখন এখান থেকে সে বাড়ার স্কোপ আছে। হ্যাঁ, সে অন্তর্বর্তীকালীন ডিভিডেন্ড দিতে পারতো, সেটা সে দেয় নাই, হয়তো ডিক্লেয়ার দিতেও পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু কোয়ার্টার টুতে তার যে 1 টাকা 80 পয়সা যে আর্নিংস দেখাইছে, এটার অন্যতম কারণ হচ্ছে তারা মহাখালীতে একটা ফ্যাক্টরি ছিল, যেটা আপনারা জানেন, সেটাকে তাকে শিফট করতে হয়েছে আদালতের আদেশে, রায়ে, যার কারণে তার উপর একটা ঝড় তুফান গেছে। এখন আবার সে আগে যে ভালো পজিশন, 1-3 মাসের ব্যবধানে কিন্তু সে কিন্তু ভালো পজিশনে চলে আসে। 1 টাকা 86 পয়সা 80 পয়সা থেকে সে 5 টাকা 36 37 5.5 টাকার কাছাকাছি চলে আসছে। তা আগামী কোয়ার্টারে সে আরও ভালো করার সম্ভাবনা, কারণ প্রতি মাসে তো সে মহাখালী থেকে তার ইয়ে করবে না, শিফট করবে না। এটা হয়তো আগামী 50 বছর আর হবে না, 30 বছরও হবে না, তাই না? এরকম ঘটনা তো তার জীবনে হয়তো প্রথম ঘটছে। তো এখানে অস্থির হওয়ার মতো কিছু নাই। ব্যাট বেসি যেখানে যতটুকু পড়ার, হ্যাঁ ব্যাট বেসিতে অনেক বিনিয়োগকারীর টাকা স্টাক আছে 450 টাকার উপরে, অনেকে শেয়ারটা কিনে রাখছে। আচ্ছা, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই ভুলটা তখন কোথায় করছে? আপনি যদি আগে কিনে রাখেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু দেখেন তার কোয়ার্টার গত বছরের যে কোয়ার্টার 3 দিয়েছিল আরও 1 বছর 1.5 বছর আগে, তখনই কিন্তু তার মাইনাস দেখাচ্ছিল, বিগত বছরের ইপিএস তুলনায় 17 পয়সা মাইনাস দেখাচ্ছিল, এবং ফাইনাল ইয়ারেও গিয়েও সে 70 পয়সা মাইনাস দেখাচ্ছে। হ্যাঁ, কোয়ার্টার ওয়ানে যখন এখানে যদি কেউ এন্ট্রি নিয়ে থাকে, তার চিন্তা ভাবনা করা উচিত ছিল যে আমাকে একটু ওয়েট করতেই হবে, কারণ যেহেতু তার ইপিএসটা একটু খারাপ দেখাচ্ছে এবং ডাইরেক্ট 17 টাকা, যেখানে 32 টাকা তার ফাইনাল নেট অপারেটিং ছিল, সেখানে কোয়ার্টার ওয়ানে তার নেট অপারেটিং মাইনাস 17 টাকা 62 পয়সা চলে আসছে। তখনই তার এই স্টকটা অ্যাভারেজ করা বা অথবা এন্ট্রি না নিলে তাকে ওয়েট করার একটা ব্যাপার জড়িত ছিল, কিন্তু এটা বিনিয়োগকারীরা করছে কিনা আমি জানি না। এই স্টকগুলা ব্যাটবিসির মতো স্টকগুলা এরা অ্যানালাইসিস করতে হয় এদের EPS, net operating, dividend policy দেখে, আর ট্রেডিং পারপাসে স্টক নিয়ে অ্যানালাইসিস করতে হয় কখন বর্ষাকাল, কখন শীতকাল আর কখন গ্রীষ্মকাল, ওটা ভিন্ন বিষয়। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে যেহেতু তার কোয়ার্টার থ্রিতে অনেক বেশি ইপিএস পজিটিভ আসছে কোয়ার্টার টু থেকে, তার মানে তার পতন শেষ। এখন যখনই বাড়বে, মানে তার বাড়ার সুযোগ, এটা যখনই বাড়ুক, সে আর কমার কোনো স্কোপ নাই। তার ডিভিডেন্ড ইল্ড 11 টাকা 77 পয়সা, এবং সে যেহেতু অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ঘোষণা করে নাই, আশা করা যায় আগামী দিনে সে ভালো একটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে এবং তার রিজার্ভ আছে যথেষ্ট। ব্যাট বেশি কিন্তু এলোমেলো ইয়ে না, সে কিন্তু সবসময় ডিভিডেন্ড দিয়ে আসে। এই স্টকটা যদি 120% 30%, গত বছর তো সে 300% দিয়েছে, আগামী দিনে হয়তো এরকম দিবে না, সে আরও কম দেবে, কিন্তু তার যে প্রাইস এখন তাতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, 300 টাকার নিচে যারা কিনছেন, 300 টাকা থেকে নিচের দিকে যারা আছেন তাদের সমস্যা আছে বলে আমি মনেই করি না। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংক পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক সেক্টরের মধ্যে অন্যতম একটা ভালো ব্যাংক। এই ধরনের ব্যাংক আরও অনেকগুলো আছে, যেমন EBL, City Bank, Jamuna bank, bank Asia, Pubali bank, হ্যাঁ এরকম আরও আছে। তো উত্তরা ব্যাংক সেরকম ভালো, গত 5 বছর তার রেকর্ড দেখেন সে কী পরিমাণ ডিভিডেন্ড দিয়ে আসছে, খুবই ভালো। তার ডিভিডেন্ড 21 টাকা 40 পয়সা এই মুহূর্তে তার প্রাইস। আমি যদি তার ব্যাকগ্রাউন্ড একটু দেখি, ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা খুবই বেশি, সর্বশেষে 17.5% ক্যাশ এবং 17.5% স্টক। তার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 8 টাকা 18, 8.818%। হ্যাঁ, শুধু এই ধরনের স্টকে থাকলেই আপনি বছরে 20 থেকে 30% আপনি সঠিক জায়গায় যদি এন্ট্রি নিতে পারেন আপনার পক্ষে ইনকাম করা সম্ভব। কিন্তু আমরা কি ওই ধৈর্য আমাদের আছে? কারণ যদু মধু তো টপে থাকে, একটানা 10%, 15%, 30%, 40% বাড়ে, এগুলো নিয়ে কি বসে থাকার মতো ধৈর্য আমাদের আছে কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই স্টকটা নিয়ে আলোচনা করার অন্যতম কারণ হচ্ছে এই স্টকটার কোয়ার্টার 3 EPS December closing অবশ্যই, পি রেশিও 4.64, তার ইপিএসটা পজেটিভ আসছে কোয়ার্টার 3-তে। হ্যাঁ, যেহেতু পজেটিভ আসছে আমি আশা করি এখান থেকে তার অলরেডি সে কিন্তু একটা প্রাইস কিন্তু আপ করার চেষ্টা করতেছে। আমি একটু আগে যে ব্যাঙ্কগুলোর কথা বলছি ওগুলা তার রেকর্ড ডেটের পর যতটুকু পড়ছে রেকর্ড তার উপরে চলে গেছে ওই ব্যাঙ্কগুলো, শুধু উত্তরা ব্যাংক ছাড়া। তো উত্তরা ব্যাংকের গন্তব্য আশা করি আগামী দিনে ওইখানে, কিন্তু এটা আপনি দেখবেন না উত্তরা ব্যাংকের মতো শেয়ার বা ব্যাটবিসির মতো শেয়ারের, আমি যে শেয়ারগুলো নিয়ে আলোচনা করি এরা আমাকে আপনাকে দেখিয়ে শেয়ারের প্রাইস বাড়ায় না, এরা 10 পয়সা, 20 পয়সা, 30 পয়সা, কিন্তু আপনি যখন 1 মাস, 2 মাস, 3 মাস পর দেখবেন যে সে তার গন্তব্যে ঠিকই পৌঁছে গেছে, গন্তব্যে ঠিকই পৌঁছে গেছে। তো উত্তরা ব্যাংক এখন যেখানে আছে এখানে যদি কেউ পজিটিভভাবে চিন্তা করে অবশ্যই দীর্ঘমেয়াদে সেখান থেকে ভালো একটা রেজাল্ট পেতে পারে। এই ধরনের ব্যাংক শেয়ারেই থাকতে হবে, এটা আমার ভালো লাগুক অথবা আপনার ভালো লাগুক অথবা না লাগুক, তাতে কিছু যায় আসে না মার্কেটের, কারণ টাকাটা আপনার এবং আমার। দিন শেষে টাকাটা আমি আপনি হারাচ্ছি। তো ভালো স্টকের ছাড়া অন্য কোনো বিকল্প নাই, অন্য কোনো বিকল্প নাই মার্কেটে টিকে থাকতে হলে। এই মার্কেটের চারিদিকে শয়তানে ভরপুর, যাদেরকে আমরা বিশ্বাস করি, যাদেরকে আমরা আমাদের জায়গা থেকে আমরা যাদের কাছে চাওয়া পাওয়া দাবি দেওয়া বৈধভাবে চাই, হ্যাঁ, সব জায়গায় সব দিকে আপনি এক একটা ইবলিশকে আপনি দেখতে পাবেন। সুতরাং যেখানে কোম্পানিগুলো এলোমেলো করে ফেলে ডিভিডেন্ড পলিসিতে, সেখানে আপনি যারা নিয়ন্ত্রণ করে মার্কেটকে, তাদেরকে আপনি কীভাবে বিশ্বাস করবেন? তাদেরকে আপনি বিশ্বাসটা করবেন কীভাবে? তো সুতরাং একটা কোম্পানি, আর একটা ভাই আমাকে বলছিলেন যে আসলে ভালো স্টকের সংজ্ঞাটাকে, ভালো স্টকের সর্বপ্রথম যে সংজ্ঞা সেটা হচ্ছে একটানা একই পরিমাণে সে ডিভিডেন্ড দিয়ে আসতেছে গত 5 বছর ধরে এবং সেটা ক্যাশ ডিভিডেন্ড। এটা হচ্ছে ভালো স্টকের সর্বপ্রথম সংজ্ঞা। দ্বিতীয় সংজ্ঞা হচ্ছে তার পি রেশিও কেমন, আর পি রেশিওটা কেমন, আর ডিভিডেন্ড ইল্ড এটা কেমন। এই তিনটে সর্বপ্রথম। বাকি বিষয় হচ্ছে রিজার্ভ আছে, তার আরও অন্যান্য নিউজ আছে, সেগুলো ভিন্ন বিষয়। ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি না পাবলিকের কাছে সেটা অন্য বিষয়। তো আমি উত্তরা ব্যাংক আপনারা পজিটিভভাবে দেখতে পারেন। তৃতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংক। এই মুহূর্তে শেয়ারের প্রাইস 68 টাকা। ব্র্যাক ব্যাংকের ব্যাপারে আমি একটা কথা বলি, শেয়ারটা এইখানে আসতে পারে, এই জায়গায় শেয়ারটা গন্তব্য কখনো না কখনো সে আসবে, সম্ভাবনা বেশি। এই কোনো স্টকে যখন আপনারা এই ধরনের ক্যান্ডেল দেখবেন, আপনি ধরে নেবেন সে কখনো না কখনো হয়তো ব্র্যাক ব্যাংক নাও আসতে পারে, কারণ তার ইপিএস নেট অপারেটিং খুবই পজেটিভ, কিন্তু ধরে নেবেন সাধারণত এরকম ক্যান্ডেল করে শেয়ারটার প্রাইস যদি পড়ে যাক, সে একটা সময় এখানে চলে আসবে। আর এই মুহূর্তে 68 টাকা তো ব্র্যাক ব্যাংক, সুতরাং ডিভিডেন্ড পলিসি হিসাবে কিন্তু তার প্রাইস কিন্তু একটু বেশি, যদিও তার পি রেশিওটা ভালো। এটা ভালো হওয়ার অন্যতম কারণ হচ্ছে তার ইপিএসগুলো বিগত বছরের তুলনায়, যেমন বিগত বছরে ছিল তার 1 টাকা 2 টাকা 27, কোয়ার্টার টুতে 1 টাকা 54, কোয়ার্টার এই যে দিলে এখন কোয়ার্টার 3 2 টাকা 58 53 পয়সা। এগুলো এবং নেট অপারেটিংও সমস্ত কিছু বিগত বছরের তুলনায় অনেক বেশি পজিটিভ, যার কারণে তার পি রেশিওটা কম। কিন্তু অন্য জায়গায় একটা কথা আছে, সেটা হচ্ছে ডিভিডেন্ড ইল্ড। দেখেন ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 1.84, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। ডিভিডেন্ড ইল্ডটা কি? ডিভিডেন্ড হচ্ছে আপনি শেয়ার কেনার পরে, সহজভাবে যদি আমি বলি, শেয়ার কেনার পরে যখন অ্যাডজাস্টমেন্ট হয়, অ্যাডজাস্টমেন্ট হওয়ার পরে যেটা থাকে আপনার কাছে, সহজভাবে আপনি ধরে নেন এটা যেটা থাকে অ্যাডজাস্টমেন্টের পর যেটা থাকে। এখন আপনি কোথায় শেয়ার কিনছেন, কি কিনছেন না কিনছেন সেটা হচ্ছে অন্য বিষয়, যদি আপনি টপে কিনেন সেটা অন্য বিষয়। ডিভিডেন্ড ইল্ড গুরুত্বপূর্ণ। এই ব্র্যাক ব্যাংক এখন যে জায়গায় আছে তার যে ডিভিডেন্ড ইল্ড, সে হিসাবে আপনি এটাকে ট্রেডিং পারপাসে চিন্তা করতে পারেন না এই স্টকটাকে, ফান্ডামেন্টালি নয়। ট্রেড পারপাসে ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক ট্রেড পারপাসে সে কিন্তু কিছুদিন আগে বণিক বার্তা ব্যাংকের সিরিয়াল করছে, এক নম্বরে কিন্তু ইনকামের দিক থেকে ব্র্যাক ব্যাংক, সব ঠিক আছে।
কিন্তু এখানে যারা শেয়ার কিনবেন আপনার জন্য এটা এই মুহূর্তে ট্রেডিং স্টক হিসেবে আপনি বিবেচনা করবেন, সহজ কথা। মানে আপনি দীর্ঘমেয়াদী ব্র্যাক ব্যাংকে এখন চিন্তা ভাবনা করতে পারেন, দীর্ঘমেয়াদী আপনি উত্তরা ব্যাংকে চিন্তা করতে পারেন, দীর্ঘমেয়াদী আপনি ইবিএলকে চিন্তা করতে পারেন, পূবালী ব্যাংকে চিন্তা করতে পারেন, কিন্তু ব্র্যাক ব্যাংকও না, ইসলামী ব্যাংকও না। এখানে আপনি ট্রেডিং পারপাসে দেখেন ইনস্টিটিউটগুলোর কাছে কিন্তু শেয়ার সংখ্যা কিন্তু কম, যেটা পাবলিকের কাছে বেশি। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইউপিজিডিএল। এই স্টকটা নিয়ে আমি ভিডিও করছি। আমি যখন ভিডিও করছি ইউপিজিডিএল নিয়ে তখন শেয়ারটা ছিল এখানে 120 টাকা থেকে 125 টাকা। এরপরে আসলে শেয়ারটা অনেকেই এন্ট্রি নিয়েছে উপরে, অনেকে ধারণা ছিল, কারণ ইউপিজিডিএল এর ইপিএস এবং নেট অপারেটিং সব প্রত্যেকটা বিষয় ভালো ছিল। Quarter 1, quarter 2, quarter 3, quarter final EPS 20 টাকা, 18 টাকা, 20 টাকা। কিন্তু তারা বিনিয়োগকারীদেরকে এখানে প্রতারণার আশ্রয় নিয়েছে, মাত্র 65% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। বিগত বছর তারা 60% দিয়েছিল, কিন্তু ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি, 4 কোটি 29 লক্ষ, অনেক অনেক, যেটা পাবলিকের কাছে মাত্র 1 কোটি 50 লক্ষ। তো এখানে ক্ষতিগ্রস্ত যে শুধু পাবলিক হয়েছে তা না, যারা ইনস্টিটিউট তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত এখানে হয়েছে। ডিভিডেন্ড এপি রেশিও হচ্ছে 6.43, তার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 4.89। এটা মাথায় রাখবেন আপনারা, 4.89। বিগত বছর সে 60% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে 155 টাকায় গিয়েছে। আমি আশা করি যেহেতু এবার 65% ক্যাশ দিয়েছে এবং স্বাভাবিকভাবে তার কোয়ার্টার 1 চলে আসবে কিছুদিন পরে, আশা করা যায় যে এই স্টকটা এই রেঞ্জে যাবে, যাওয়ার সম্ভাবনা আছে। তবে এটা খুব দ্রুত সময় এখানে থাকবে না, যে কোনো মুহূর্তে সে এখান থেকে ব্যাক করে আবার চলে আসবে। একটু মার্কেট ভালো হলেই শেয়ারটা এখান থেকে ভালো কিছু করবে। একটা বিষয় মাথায় রাখবেন, ডিসেম্বর ক্লোজিং যে ব্যাংকগুলা বা ইন্স্যুরেন্সগুলা, অথবা আমি ব্যাংকের কথাই বলি, আমরা সাধারণত জানি যে কোনো স্টক ডিভিডেন্ড ডিক্লেয়ার করার পর রেকর্ড ডেটের পরে অ্যাডজাস্টমেন্টে গিয়ে শেয়ারের প্রাইস কমে যায়, এটা আমরা সবাই জানি। কিন্তু ব্যাংকগুলা এখানে গত বছর যে কাজটা করছে সেটা হচ্ছে সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, ভালো ভালো ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, এবং ডিভিডেন্ড ডিক্লেয়ার করার পরে তার রেকর্ড ডেট গেছে, রেকর্ড ডেটের পর অ্যাডজাস্টমেন্ট হয়েছে। এই রেকর্ড ডেটের আগে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সমস্ত শেয়ার সেল করে দিয়েছিল ব্যাংকের, হয় ক্যাপিটাল গেইন নিয়ে এনেছে, তারা ডিভিডেন্ড নেয় নাই। কিন্তু ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে রেকর্ড ডেটের পরে গিয়ে ব্যাংকের ভালো ভালো ব্যাংকগুলোর সমস্ত প্রাইস এত দ্রুত উপরে গেছে, এত দ্রুত উপরে গেছে যে কেউ যদি ভুল করে রেখে দেয় তাহলে সে ডিভিডেন্ড তো পাইছে পাইছে, সে ক্যাপিটাল গেইনও পাইছে। মানে সে 3 থেকে 6 মাসের মধ্যে 35 থেকে 40% সে প্রফিট করে বসে আছে। ক্যাপিটাল গেইন 50%ও কোনো কোনো শেয়ার করে দিচ্ছে প্রফিট। তো সুতরাং কখন কোন শেয়ার কীভাবে আপনার সাথে আচরণ করবে এটা আসলে জানা মুশকিল। আমরা সাধারণত জানি রেকর্ড ডেটের পর অ্যাডজাস্টমেন্টে যায়, রেকর্ড ডেটের পর অ্যাডজাস্টমেন্টে যায় নাই। যেমন আপনারা ইবনে সিনা দেখেন, ইবনে সিনা কিন্তু সম্ভবত রবিবার বা সোমবারে তার রেকর্ড ডেট চলে গেছে, শেয়ারের প্রাইস পড়ে নাই। তো এত হতাশ হওয়ার কিছু নাই। পারলে এখানে আপনারা যদি পারেন ইউপিজিডিএল এখন যেখানে আছে একটু দেখে শুনে আরও দুই একটা ওয়ার্কিং ডেজ, আগামী সপ্তাহের কয়েকটা ওয়ার্কিং ডেজ অ্যাভারেজ করে নেন। কিন্তু অ্যাভারেজ করার টাকা কি আছে? নাই। এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক ঘটনা বিনিয়োগকারীদের সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে অ্যাভারেজ করা। একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনি যদি শেয়ার এন্ট্রি নেওয়া বড় বিষয় না, সঠিক জায়গায় যদি আপনি অ্যাভারেজ করতে না পারেন কোনো শেয়ার, আপনি কখনোই মার্কেটে প্রফিট করার সম্ভাবনা নাই। ট্রেডিং পারপাসে শেয়ার আমি বাদ দিছি, সেটাখানে অ্যাভারেজ বা ইয়েটি সেটা ভিন্ন বিষয়, সেখানে যা হয় তার মতো করে হয়। কিন্তু ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে দুটো জায়গায় অ্যাভারেজ করা উচিত। একটা হচ্ছে ডিভিডেন্ড ডিক্লেয়ারের আগে কোয়ার্টার থ্রির পরে আপনি এন্ট্রি নেবেন, আর ডিভিডেন্ড ডিক্লেয়ারের পরে আপনি অ্যাভারেজ করবেন। সহজ কথা। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে স্কয়ার ফার্মা। দেখেন এখানে ইউপিজিডিএল এর ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 4.89, আবার স্কয়ার ফার্মার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 5.61 এখন এই মুহূর্তে। এই যে সে 120% ক্যাশ দিবে, মানে কাছাকাছি কিন্তু, হ্যাঁ কাছাকাছি। স্কয়ার ফার্মা এবং ইউপিজিডিএল কিন্তু তার ডিভিডেন্ড পলিসি, ডিভিডেন্ড ইল্ড সমস্ত কিছু কাছাকাছি এবং তার পি রেশিও কাছাকাছি, খুব বেশি কিন্তু পার্থক্য নয়। দুটো শেয়ারে একই রকম একই যাচ্ছে, মানের দিক থেকে দুটাই প্রায় সমান সমান। এখন আমি স্কয়ার ফার্মা সর্বশেষ, এটাই তো মনে হচ্ছে, হ্যাঁ সর্বশেষ স্কয়ার ফার্মা এই মুহূর্তে শেয়ারটার প্রাইস হচ্ছে 213 টাকা। সে কিন্তু এখানে আমি যদি বলি স্কয়ার ফার্মা কিন্তু এখানে আসবে না আর, তার রেকর্ড ডেটের আগে এখানে 210 টাকার আসবে না। কেন আসবে না? এইখানে একটা ক্যান্ডেল করছে, এইখানে একটা ক্যান্ডেল করছে, এই দুটো ক্যান্ডেল করে সে কালেকশন, বড়রা কালেকশন করার চেষ্টা করছে। কতটুকু করছে, করতে পারছে আমি জানি না, পারে নাই খুব বেশি, কারণ ভলিউম হয় নাই। তো শেয়ারটা আমি আশা করি তার রেকর্ড ডেটের আগে শেয়ারটা এই রেঞ্জে মানে 225 থেকে 230 এই রেঞ্জের মধ্যে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি আগামী এক মাসের মধ্যে। আমি আশা করি স্কয়ার ফার্মা এখানে যাবে, কারণ সে ভালো ডিভিডেন্ড দিয়েছে গত বছরের তুলনায়। গত বছর সম্ভবত 110 দিয়েছে, এবার 120 দিয়েছে। সুতরাং সে 230 আরও যেতে পারে, মার্কেট যদি একটু ভালো হয় আরও সামনে যেতে পারে। তবে 225 থেকে 30 নিশ্চিত করে বলা যায় সে এটা টাচ করবেই এবং খুব সহসাই এটা টাচ করবে। এখন তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি আমি একটু দেখি, ডিভিডেন্ড তো ডিক্লেয়ার করলো, দেখেন ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি, পাবলিকের কাছেও আছে পার্সেন্টেজ হিসেবে। ইনস্টিটিউট 120% সে ক্যাশ দিয়েছে, অ্যানুয়াল তার 27 টাকা ইনকাম, হ্যাঁ, কিন্তু তার নেট অপারেটিংটা একটু কম আছে, অত বেশি আমি বলবো না। সব কিছু মিলিয়ে স্কয়ার ফার্মা আর আপনারা যদি দ্রুত মানে ট্রেড পারপাসে চিন্তা করেন তাহলে স্কয়ার ফার্মা এই মুহূর্তে একটা পজেটিভ রোল প্লে হতে পারে। এবং ইউপিজিডিএলও ট্রেড পারপাসে যদি চিন্তা করেন, এখন যেখানে আছে 133, 36 বা 32, এই রেঞ্জে যদি আপনারা এন্ট্রি নেন, আপনাদের অবশ্যই আপনারা এখান থেকে পজেটিভ কিছু পাওয়ার সম্ভাবনা আছে। আর ব্যাট বেসে নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছুই ঘটে নাই, বরং সে ভালো একটা পজিশনে এই মুহূর্তে চলে আসছে কোয়ার্টার থ্রির ইপিএস প্রকাশ করার পরে। এই কয়েকটা স্টক নিয়ে আমি আলোচনা করলাম, প্রত্যেকটা স্টক এখানে ফান্ডামেন্টাল। তবে ব্র্যাক ব্যাংকে আপনারা ট্রেডিং পারপাসে এই মুহূর্তে চিন্তাভাবনা করবেন। আর যারা ট্রেডিং স্টকে এন্ট্রি নিয়ে প্রফিট করেন ভালো, কিন্তু ইন্ডেক্সের যে পতনটা হইল গত কয়েকদিনে, আপনারা যে 1100 1200 পয়েন্ট ইন্ডেক্স বাড়াতে যে প্রফিট করছেন, সে প্রফিট কি এখন আছে? আশা করি আপনারা আপনাদের পোর্টফোলিওটা চেক করে নেবেন। আরেকটা বিষয় বলে রাখি, আপনার পোর্টফোলিওতে আমি যে স্টকগুলো দিয়েছি এই মুহূর্তে কথা বললাম, যদি আপনার কাছে এই স্টকগুলো থাকে, এই পতনে আপনি কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন আর জাঙ্ক শেয়ারগুলো যেগুলো আছে সেগুলোতে আপনি কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন, একটু তুলনামূলক বিশ্লেষণ করেন, আশা করি উত্তর পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতে চান, এন্ট্রি ফি দিয়ে জয়েন করবেন। এখানে শুধু ফান্ডামেন্টাল স্টক নিয়ে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যাপারে আমি বলি, ওখানে আমি একটা স্টকও দিতে পারি, একটা মাত্র স্টক দিতে পারি হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে, বা দুইটা বা তিনটা। আমি সাধারণত তিনটা বা চারটা দিয়ে বেশি দিই না, আমি একটাও দিতে পারি। এই একটা স্টক নিয়ে আপনাকে দেখা গেছে 6 মাস 7 মাস 1 বছরও থাকতে হতে পারে। ওই একটা এখানে এমন কিছু ব্যাংকের স্টক আছে, এমন কিছু স্টক আছে এখানে, আমি যেমন এখানে বলছি উত্তরা ব্যাংক, এখানে স্কয়ার ফার্মা, এখানে ব্যাট বেশি, এখন যে জায়গায় এখন আছে তার প্রায় সমস্ত শেয়ার প্রাইসগুলো, এখানে আপনি কত টাকা ইনভেস্ট করবেন? 1 কোটি, 2 কোটি, 3 কোটি করতে পারেন, কোনো সমস্যা নাই। এদিকে দৌড়বেন ওদিকে দৌড়বেন, পোর্টফোলিও 8-10টা শেয়ার নিয়ে দৌড়াদৌড়ি করবেন, একটা বাড়বে একটা কমবে, একটা বাড়বে একটা কমবে, ইন্ডেক্স বাড়বে একটা বাড়ছে, ইন্ডেক্স কমছে তিনটা কমবে, ফলাফল সমস্ত কিছু মিলে আপনার মানে আনরিয়েলাইজ রিয়েলাইজ যে গেইন, সেখানে দেখবেন আপনি লসে আছেন, এবং আনরিয়েলাইজ গেইন দেখবেন উন্নতি হচ্ছে না, মানে শেয়ার আপনি সেল করেন না, সেটা তো আনরিয়েলাইজ গেইন বা লস, যাই হোক, সেখানে দেখবেন ইন্ডেক্স বাড়তেছে, আপনার একটা হয়তো হল্টেড করছে, আর একটা কিন্তু নিচের দিকে পড়ে আছে, মানে একই জায়গায় আছে। তো এই ক্ষেত্রে আমি বলবো 2-3টা স্টকের, আপনার যত কোটি টাকায় থাকুক, 2-3টা স্টকের বেশি থাকার কোনো সুযোগ নাই। আর সমস্ত টাকা দিয়ে শেয়ার কিনে চুপচাপ বসে থাকাটা কোনো বুদ্ধিমানের কাজ না। এটা আমাদের একটা সাইকোলজিক্যাল ব্যাপার। আমরা মনে করি যে সব টাকা দিয়ে একসাথে শেয়ার কিনলে সব মানে তাড়াতাড়ি অনেক বেশি প্রফিট করা যাবে, কিন্তু না, আপনি ক্যাশ টাকা হাতে রাখলে আপনি বেশি প্রফিট করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।